দীঘার মাইতি ঘাটের কাছে উদ্ধার হওয়া জগন্নাথ দেবের মূর্তির আসল রহস্য কি জানেন? এই 30শে এপ্রিল জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা হবে দীঘাতে এবং সেটা নিয়ে একদম উত্তেজনা তুঙ্গে সকলেরই একটা ইচ্ছে আছে সেই মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের দর্শন করার। কিন্তু তার আগেই একদম হইহট্টগোল পড়ে গেল যে দীঘার সমুদ্রে নাকি পাওয়া গেছে জগন্নাথ দেবের মূর্তি, ভেসে এসেছে নাকি পুরী থেকে, এরকমও অনেকে বলছেন। তো আসল কি রহস্য, কিভাবে এলো সেই মূর্তি, কোথায় পূজিত হতেন এই মূর্তিটা, সবই জানতে পারবেন আজকের ভিডিওতে। দীঘার সমুদ্রের জোয়ারে ভেসে আসা এই জগন্নাথ দেবের মূর্তি আসলে এক বছর ধরে পূজিত হচ্ছিলেন দীঘা থানার খাদাল গোবরা গ্রামের বাসিন্দা কল্পনা জানার বাড়িতে। কি বললেন কল্পনা জানা, শুনে নিন।
আমাদের ঘরে ঠাকুর জগন্নাথ ঠাকুর ছিল। ওই আমরা কি করেছি, যখন 2 মাস ধরে ফেটে গেছে ঠাকুরটা, হাত ভেঙে গেছিলো, ফেটে গেছে। দিয়ে আমরা যখন বুঝতে যাই তখন আচার্য একটা বলল যে এরকম ঠাকুর দুর্গা মন্দিরে জগন্নাথ ঠাকুর রাখা যাবে না, ওই জন্য আপনারা ভেসে দিয়ে আসুন। ওই জন্য আমরা কালকে নিয়ে দুপুর 2টার সময় ভেসে দিয়ে এসেছি।
সমুদ্রে ভাসিয়ে দিয়েছিলেন।
হ্যাঁ, সমুদ্রে ভেসে দিয়ে এসেছিলাম।
আর এই যে ঠাকুর, সেটা আপনি জানলেন কি করে? এই ঠাকুরটা বলে যেটা কালকে উঠে, সেটা জানলেন কি করে?
ওই হাত নেই, ফাটা ঠাকুর, হাত নেই, ওটাই আমাদের ঠাকুর ছিল।
আপনার ছবি দেখে জানতে পেরেছেন এটা আপনার।
হ্যাঁ হ্যাঁ, ছবিটা দেখে কালকে যখন রাত্রে আমরা দেখি যে ওই ঠাকুরটাকে নিয়ে প্রচার হচ্ছে, ওই জন্য আমরা বললাম আমরা তো এই ঠাকুরটা নিয়ে ভেসে দিয়েছিলাম, ওই ঠাকুরের নিয়ে অতটা প্রচার হচ্ছে।
কত বছর ধরে পূজা করছিলেন? প্রচারে কি শুনেছিলেন আপনারা?
কি শুনেছি বলতে, পুরী থেকে কি ভেসে আসছে জগন্নাথ ঠাকুর, ওইটাই আমি শুনেছি। ওই জন্য মোবাইলে অনেক কিছু ইয়ে হচ্ছে। ওই হ্যাঁ, আসল ঘটনা হচ্ছে আমাদের বাড়িতে পুজো হচ্ছে, 1 বছর হয়ে পুজো করছি আমরা।
কিন্তু আসল ঘটনা আপনাদের বাড়িতেই পূজিত হতো। কতদিন ধরে পূজা করছেন জগন্নাথ?
যখন 2 মাস দেখে ফেটে যাচ্ছে, তখন হাতটাও আস্তে আস্তে ফেটে যাচ্ছে, মুখটাও ফেটে যাচ্ছে, ওই জন্য আমরা ভেসে দিয়ে এসেছিলাম।
দেখা গেল রং টং, আপনারা কোনো নতুন রং টং করেছিলেন?
হ্যাঁ, ওই 1 বছরে নতুন রং করেছিলাম আমরা, যখন পুজো হলো তখন নতুন রং করেছিলাম আমরা।
তারপরে কালকে দুপুরে
তারপরে 2 মাস হলো দেখলাম যে পুরো একদম হাতও পড়ে যাচ্ছে ফেটে, আর একটা হাতও তো পড়ে যাচ্ছে, আর মাথাটাও ফেটে গেছে। ওই জন্য আমরা নিয়ে কাল যখন জিজ্ঞাসা করে আমরা বুঝতে গেলাম, যখন বুঝতে যাই আচার্য কাছে, ও বললো যে ওই ফাটা ঠাকুর রাখতে নেই, আপনারা ভেসে দিয়ে আসুন। ওই জন্য ভেসে দিয়েছিলাম আমরা।